অফার অফার অফার, আমাদের এই শপে আপনার মেলা চলবে, ঠিক আছে? 14 তারিখ থেকে 17 তারিখ তোমার মেলাটা, এই মেলাটা 3 দিন থাকবে, 14 তারিখ থেকে 17 তারিখে এই মেলাটা থাকবে 3 দিন, ঠিক আছে? 1800 2000 টাকার মাল পেয়ে যাবেন হচ্ছে খালি মাত্র আপনার 1150, 1150 না, খালি 1130 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? মেলার জন্য, মেলার জন্য 200 টাকা ছাড়, প্রত্যেক মেলার জন্য 200 টাকা ছাড়, ঠিক আছে? 14 তারিখ থেকে 17 তারিখ তোমার আপনার মেলাটা চলবে, ঠিক আছে? সবাই আপনারা চলে আসবেন, ঠিক আছে? এই পাবনা বস্ত্রালয় মেলা চলবে। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, এগুলো সব কালেকশন মেলার জন্য সব কালেকশন সব নিয়ে আসছে, গরম গরম কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই। দেন মেলা মেলা মেলা, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন, খালি এগুলো না, আপনার ভরপুর চাদর বেডশিট সব কিছু মেলা চলবে, ঠিক আছে? এই দিন আপনার এগুলোরও মেলা চলবে। গস কাপড়ের মেলা থাকবে, গস কাপড় 80 টাকার গস কাপড় পাবেন খালি 65 টাকা গজ, 80 টাকার গস কাপড় পাবেন হচ্ছে আপনার খালি 65 টাকা গজ। দেন কী পরিমাণে কালেকশন আছে আমাদের, আপনার মেলাতে সবাই জয়েন হয়ে যাবেন, মেলাতে চলে আসবেন। দেখেন কী পরিমাণে মেলাতে আমরা কাপড় তুলেছি, দেখেন এগুলো সব মেলার কাপড়, এগুলো সব মেলা। দেখেন ফাইন কটন নিতে চাচ্ছেন, এগুলো সব ফাইন কটন মাল। দেখেন এই যে 14 তারিখ থেকে 17 তারিখ মেলাটা থাকবে, ঠিক আছে? এগুলো এক কালারের কাপড়, এই এক কালারের কাপড় আমরা 55 টাকা গজ বেশি, এক আপনারা আসবেন খালি 53 টাকা গজ রাখবো মেলার জন্য, খালি 3 দিনের জন্য খালি 53 টাকা গজ রাখবো। দেখেন কী পরিমাণ কালেকশন, এগুলো 45 টাকা গজের কাপড় খালি 35 টাকা গজ দিয়ে দেবো। দেখেন এই মেলার জন্য দেখেন কী পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, খালি মেলার জন্য দিয়ে দেবো, ঠিক আছে? এগুলো এই দেখেন ডিজিটালের কাপড়, এই ডিজিটাল কাপড় খালি 70 টাকা গজ, 90 টাকা কাপড় হচ্ছে 70 টাকা গজ। দেখেন কী পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই। তারপরে আবার মেলার জন্য আমরা শাড়ি নিয়ে আসছি, এই দেখেন এগুলো শাড়ি, শাড়ির কালেকশন দেখেন কি পরিমাণে কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে এগুলো সব শাড়ি দেখেন কি পরিমাণে কালেকশনের কোনো শেষ নেই, দেখেন ভরপুর কালেকশন আছে। এবার শাড়িগুলো হচ্ছে আপনার 600-700 টাকা শাড়ি খালি দিয়ে দেবো হচ্ছে খালি মাত্র হচ্ছে আপনার 500 টাকা, 550 টাকা দিয়ে দেবো। দেখেন কি পরিমাণ কালেকশন, 500, খালি 500, খালি 500। এগুলো সব শাড়ির কালেকশন, দেখেন কি পরিমাণে কালার আছে, কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালার আছে, কালারের কোনো শেষ নেই। দেখেন কি পরিমাণে কালার আছে, খালি 500 টাকা করে দিয়ে দেবো। এগুলো আছে আমরা এক কালারের কাপড়, এগুলো আছে আমার প্রিন্টের কাপড়। দেখেন আপনারা 14 তারিখ থেকে 17 তারিখ মেলাটা চলবে, 14 তারিখ থেকে খালি 17 তারিখ তুললাম, 3 দিন মেলাটা থাকবে, ঠিক আছে? পরে আবার এটা কাপড়ের দাম হবে 60 টাকা করে, 60 টাকার কাপড় পাবেন না খালি 53 টাকা করে। দেখেন এই দিন মেলা মেলা মেলা, মেলার ভিতরে দেখেন সব দাম কমাই দিছে খালি ভাই। আজকে মেলা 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 মেলা, আজকে শুধু মেলার কালেকশন, ঠিক আছে? আমাদের মেলাটা কিন্তু বারবার আমি বলে দিচ্ছি, ঠিক আছে? 14 তারিখে, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখে মেলা 3 দিনই শেষ, ঠিক আছে? পরে আর কিন্তু পাবেন না। আপনারা জানেনই যে আমাদের এখানে যে এইসব জমজম থ্রি পিসগুলো 700-800 টাকা বিক্রি হচ্ছে, 550 টাকার কম না, ঠিক আছে? একবার বি গ্রেডের মাল আমরা 550 টাকা বিক্রি করি, আর আমরা এই গ্রেডের মেলা দিচ্ছি আজকে এই ইয়ের আপনার নতুন বছরের উপলক্ষে, ঠিক আছে, 16 ডিসেম্বর নতুন বছরের উপলক্ষে নতুন মাল নিয়ে চলে আসছে, ঠিক আছে। খালি মাত্র হচ্ছে আপনার 530 টাকা। আজকে মেলাতে থাকবে খালি 530 টাকা, আশ্চর্য হয়ে যাবে, এগুলো সব 530 টাকা। এটা হচ্ছে আমরাই কিন্তু 700 টাকা বিক্রি করি। এই দেখেন কি দেখাচ্ছি, দেখেন কিছু কিছু মাল খোলায় দেখাচ্ছি, দেখেন কি কালেকশন, নাইস কালেকশন সব মাশাল্লাহ। দেখেন কি পরিমাণে কালেকশন, প্রত্যেকটা মালই খোলায় দেখাচ্ছি, দেখেন এগুলো মেলার জন্য, কিন্তু মেলার পরে কিন্তু কেউ চাবেন না, ঠিক আছে। অনেক ভাইয়ারা আপুরা কিন্তু চিন্তা করেন যে আপনারা ভাইয়া বলছেন যে আপনারা 530 টাকা দিবেন, এখন কেন 700 টাকা চাচ্ছেন? এটা মেলার জন্য কিন্তু 700-র মাল হচ্ছে আপনার পাবেন 530, খালি মেলার জন্য কিন্তু 530 টাকা পাবেন, ঠিক আছে। এগুলো মেলার জন্য, ঠিক আছে। 14, 15, 16, 17 তারিখ 3 দিন থাকবে মেলাটা, ঠিক আছে। 3 দিনের পরে আবার 700 টাকায় কিন্তু নিতে হবে, ঠিক আছে। 3 দিনের ভিতরে সবাই অর্ডার করবেন, এই 3 দিনের ভিতরে সব ভাইয়ারা অর্ডার করবেন। আর যদি সরাসরি আসতে চান তার যায় 20 পিস মাল নেবেন, 1 পিস ফ্রি। যে 20 পিস নেবেন সরাসরি এসে 20 পিস নিলে 1 পিস ফ্রি পাবেন, তার বোনাস, ঠিক আছে, তার জন্য বোনাস 1 পিস। এই দেখেন কী পরিমাণে কালেকশনগুলো নিয়ে আসছি, এই যে মেলার জন্য, মেলার উপলক্ষে সব দিচ্ছি। দেখেন কি পরিমাণে কালেকশন, এই একটা কালেকশন দেখেন মাশাল্লাহ, দেখেন কি পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো কমতি নাই। এই দিন একটা কালেকশন, কি পরিমাণে কালেকশন, কি নিয়ে এসেছি ভাইয়া এগুলা, আপুরা ভাইয়ারা কি নিয়ে আসলাম আজকে, দেখেন কি পরিমাণে কালেকশন। এগুলো মেলার জন্য কিন্তু আমি বারবার বলছি, এগুলো মেলার জন্য, মেলার পরে কেউ পাবেন না, ঠিক আছে, আর চাবেন না এই দামে, খালি 3 দিনের জন্য কিন্তু, 3 দিনের অফার। এই যে কটন সুতি, 1 নম্বর সুতি থাকবে কটন, ঠিক আছে, মাসলাইজ করা। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন। কয়টা মাল দেখাবো ভাইয়া, দেখেন কয় পিস মাল দেখাবো, তারপরে কিছু কিছু খুলে খুলে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কালেকশনগুলো আছে মাশাল্লাহ। এই একটা কালেকশন দেখেন, নাইস একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, সালোয়ারটা মাসলাইজ করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা নামাজি থাকবে। এই দেখেন কি দেখাচ্ছি মাশাল্লাহ, এটা নামাজি, নামাজি দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে, 2.5 হাত বহর থাকবে। কি দেখাচ্ছি দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা আবার কি কালেকশনগুলা কি নিয়ে এসেছি ভাইয়া, আপনার মাথা নষ্ট হয়ে যাবে আপুরা, কি কি নিয়ে আসলাম, ঠিক আছে। 800 900 টাকার মাল 530 টাকা দিয়ে দিচ্ছি, দেখেন মেলার জন্য, ঠিক আছে। আমাদের স্টক খালি করব, ঠিক আছে, স্টক করা আছে, এসব স্টক খালি করবো, ঠিক আছে। মেলার ভিতরে পুরা স্টকগুলো খালি করবো, ঠিক আছে। আমাদের গোডাউন তাক ভর্তি সব মাল আছে, গোডাউন তাক ভর্তি মাল, এগুলো স্টক খালি করবো, ঠিক আছে। এই মেলার ভিতরে নতুন বছর নতুন মাল আবার তুলবো, ঠিক আছে, নতুন বছর নতুন মাল তুলবো। দেখেন স্টক খালি করবো, দেখেন স্টক খালি করার অফার দিচ্ছি মেলা। দেখেন এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই যে একবারে ফ্রি সাইজ। কি দেখাচ্ছি ভাইয়া দেখেন, কি দেখাচ্ছি এগুলা, এগুলা মেলার ভিতরে, ঠিক আছে। 14, 15, 16, 17 তারিখ 3 দিনে কিন্তু অফার থাকবে। 3 দিনের পরে আবার এই মালগুলো 700 টাকা করে নিতে হবে। হ্যাঁ, 3 দিনের ভিতরে যদি কেউ মাল অর্ডার করেন বা এসে নেন, তার জন্য থাকবে 530 টাকা, ঠিক আছে, মাত্র 530 টাকা। দেন কি অফার দিচ্ছি। এই প্যান্টের কাপড়টা থাকবে অরিজিনাল মাসলাইজ করা, দেখা দেন ভাইয়া, সামনে ক্যামেরা নিয়ে আসেন, মাসলাইজ করা থাকবো প্যান্টের কাপড় অরিজিনাল। কি দেখাচ্ছি দেখেন, আরও কিছু কিছু মাল দেখাই দিচ্ছি। এই যে একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ কি দেখাচ্ছি ভাইয়া, এগুলা মন জুড়িয়ে যাচ্ছে ভাইয়া, কি দেখাচ্ছি দেখেন। এই যে মেলার জন্য কি নিয়ে আসছি দেখেন, মাশাল্লাহ কি নিয়ে এসেছি দেখেন, খালি মেলার জন্য। এই যে দোপাট্টা নামাজি দোপাট্টা হবে, দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা। দেখেন কি দেখাচ্ছি, দোপাট্টা থাকবে 2.5 হাত বহর, পাকা 2.5 হাত বহরের ভিতরে থাকবে দোপাট্টাটা। দেখেন কি সুন্দর, কি কালেকশনগুলো দেখেন, খালি মেলার জন্য নিয়ে এসেছে, ঠিক আছে, খালি মেলা মেলা ছাড় পাবেন। হ্যাঁ, আমাদের 3 দিন মেলাটা চলবে, ঠিক আছে। মেলার ভিতরে যে বাপুরা ভাইয়ারা অর্ডার করবেন তার জন্য কিন্তু 530 টাকা। তারপরে এটার প্রাইস থাকবে 750 টাকা, পরে 750 টাকা হয়ে যাবে 3 দিন পরে, ঠিক আছে। 3 দিনের ভিতরে সবাই অর্ডার করবেন। দেন কি পরিমাণে কালার কালেকশনগুলো মাশাআল্লাহ। এই প্যান্টের কাপড়টা মাসলাইজ করা থাকবে, অরিজিনাল মাসলাইজ করা থাকবে। ওভার খালি কিন্তু জমজম না ভাইয়া, ক্যামেরার সামনে নিয়ে আসেন, খালি কিন্তু ওভার কিন্তু খালি জমজম না। দেখেন কী কালেকশনগুলো দেখেন, নাইস কালেকশন। এই যে আরেকটা আবার আপনার আছে আরেকটা আছেন বি গ্রেডের জমজম, এইটা হলো বি গ্রেডের জমজম, ঠিক আছে। এই যে দেখাচ্ছি ভাইয়া, কিছু কিছু মাল দেখাই দেবো। দেখেন কি পরিমাণে কালেকশন। এই যে এটা হচ্ছে বি গ্রেডের জমজম, যে যেটা চাইবেন সেটাই দেওয়া যাবে, ঠিক আছে। এটা বি গ্রেডের জমজম, এটা প্রাইসটা থাকবে হচ্ছে ওভার খালি হচ্ছে আপনার, এই যে কী পরিমাণ কালেকশন, 14, 15, 16, 17 3 দিনে অফার থাকবে ভাইয়া, বারবার বলছি। এটা কিন্তু আমরা কিন্তু বিক্রি করতে এখন বর্তমান 550 টাকা, এখন এগুলো অফার দেবো হচ্ছে খালি মাত্র 420 টাকা, খালি মাত্র 420 টাকা। জমজম দেখেন, অরিজিনাল জমজম, খালি 420 টাকা দেবো। দেখেন লেখাগুলো দেখেন, লেখা আছে, ঠিক আছে, লেখাও দেখা দিচ্ছে অরিজিনাল জমজম। এই দেখেন একটা কি দেখাচ্ছি, মাশাল্লাহ, এই যে জমজম লেখা আছে, ঠিক আছে, অরিজিনাল জমজম লেখা আছে, খালি মাত্র 420 টাকা। কি দেখাচ্ছি ভাইয়া দেখেন, হ্যাঁ আপনার মন জুড়িয়ে যাবে, ঠিক আছে। এত পরিমাণে কালেকশন, এত পরিমাণে কালেকশন দেখেন, এই যে হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নেই।
মাশাল্লাহ, দেখেন কি দেখাচ্ছি। এই যে খালি মাত্র জমজম পাবেন হচ্ছে খালি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। দেখেন কি দেখাচ্ছি, খালি মাত্র 420 টাকা। এই যে ওড়নাটা কত বড় দেখেন ভাইয়া, দেখেন কি পরিমাণে কালেকশন। এই যে অরিজিনাল জমজম লেখা আছে কিন্তু, এই দেখেন ভাইয়া লেখা আছে, হ্যাঁ অরিজিনাল জমজম লেখা আছে কিন্তু, ঠিক আছে। এরা প্রাইসটা থাকবে খালি মাত্র মাত্র 420 টাকা। এই যে 420 টাকা কী পাচ্ছেন। এই যে সালোয়ারের কাপড়টা থাকবে অরিজিনাল মাসলাইজ করা, অরিজিনাল কটন সুতির ভিতরে মাসলাইজ করা। দেখেন হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। ক্যামেরার সামনে নিয়ে আসেন ভাইয়া, দেখেন কী পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো কমতি নাই। দিন এগুলো সব কালেকশন মেলার জন্য ছাড়, ঠিক আছে। 550 টাকার মাল পাচ্ছে 420, 420, 420 টাকা পাচ্ছেন, ঠিক আছে। কী পরিমাণে কালেকশন আছে দেখেন। এই দেখেন এগুলো প্রত্যেক পিসে পিসে ছাড় দেবো, দেখেন এগুলো ক্যামেরা দিকে নিয়ে আসেন, এগুলো সব প্রত্যেক পিসে পিসে ছাড় দেবো। কি পরিমাণে কালেকশনগুলো আছে, প্রত্যেকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা করে ছাড় দেবো, প্রত্যেক পিসে পিসে ছাড় পাবেন, ঠিক আছে। এই গস কাপড়গুলো কিন্তু ভাই আজকে ছাড় দেবো, ঠিক আছে। এই 55 টাকার কাপড় হচ্ছে খালি 53 টাকা পাবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে সবাই আপুরা ভাইয়া নেবেন। এই তো ফাইন কটনের মাল 850 টাকার মাল পাবেন, খালি মাত্র হচ্ছে এই দিন অফার দেবো হচ্ছে খালি 700 টাকা যান, আপনাদের অনুরোধে 700 টাকা দিয়ে দেবো। খালি 3 দিনই থাকবে কিন্তু, 3 দিনের পরে কিন্তু কেউ পাবেন না। এই যে এটা হচ্ছে বডিটা দেখেন, এটা বডিটা আছে 3 গজের ভিতরে বডি, 3 গজের ভিতরে এই অ্যাস্ট্রেস করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। হ্যাঁ ওড়নাটা দেখেন কত বড়, কি পরিমাণে ওড়নাটা দেখেন, মাশাল্লাহ। দেখেন কি পরিমাণে ওড়না, এত বড় ওড়না দেখছেন কিনা সন্দেহ। এই দিন ভাইয়া দেখেন আবারও কাজ করা আছে, দেখেন এটা কোটা কোটা ডিজাইন আছে, ঠিক আছে। কোটা করা দেখেন কি পরিমাণে কাজ আছে। আর ওড়নাটা হচ্ছে 5.5 হাত, 5.5 হাত দেখেন। এটা পানাটা দেখেন ভাইয়া, এটা পানাটা দেখেন কি একটা শাড়ি, মনে হচ্ছে একটা 12 হাতের শাড়ি ভাইয়া। দেখেন এগুলো দেখেন কি পরিমাণে কালার আছে, কালেকশনগুলো দেখেন কি পরিমাণে কালেকশন, মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে কালেকশন আছে। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নেবেন। আপনারা কিন্তু আমাদের অফার থাকবে কিন্তু 14, 15, 16, 17, 3 দিন অফার থাকবে। 3 দিনের পরে কিন্তু এটা কিন্তু 850 টাকা নিতে হবে। এই 3 দিনের ভিতরে যে আপুরা ভাইয়েরা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আজকে থাকবে হচ্ছে খালি মাত্র মাত্র 700 টাকা পিস। দেখেন কী পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নেবেন। আমাদের আসার ঠিকানাটা হচ্ছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী শেখেরচর বাজারের পাশে, মাধবদী বলে, মাধবদী নতুন বাসের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার 16তলা বিল্ডিংয়ের দোতলায় পাবনা বস্ত্রালয়, ঠিক আছে, আবাসিক রয়্যাল হোটেলের সাথে।